Hello guys, welcome back to my channel. আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি সত্যপীরের মেলায়। জলার উপর দিয়ে ঢালাই রাস্তার সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি বন্ধুরা মিলে। আর এই যে দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, তাই লাইটও জ্বলছে। আর এই যে পিছনে আমার বন্ধুরা আছে, এদের সাথেই যাচ্ছি। তো এদের মধ্যে কি কাউকে তোমরা চেনো? আর দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর, আর সূর্যাস্ত হচ্ছে, খুব সুন্দরই লাগছে হাঁটছি। তো প্রায় কুড়ি মিনিট মতো আমরা হেঁটেছি, আর এখন আমরা মেলার পুরো কাছাকাছি চলে এসেছি। এই সামনেই মেলায় আছে, এই যে ওখানে মেলাটা বসেছে, আর সামনে আছে মাজার। তো চলো এখন মেলায় আমরা ঢুকবো। তো এই যে মেলায় আমরা ঢুকে পড়েছি, আর এই যে সবুজ কালার লাইট দিয়ে সাজিয়েছে, এটাই হলো সত্যপীরের মাজার।
মাতার উন্নতি কল্পে যাবার সময় বাবা সত্যপীর, আয় বাবা সত্যপীর বাবা, ওদের আশীর্বাদ করুন, ওদের যেন মঙ্গল হয়।
তো গাইজ দেখতেই পাচ্ছ মেলায় কতটা ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো আমরা এখন এবার মাজারটা একটু দেখে তারপরে যাবো মেলাতে।
একটু এখানে আমাদের মধ্যে হালকা
তো এই যে এখন চলে এসেছি মাজারের এখানে, এটা হচ্ছে মাজারের সামনের দিক। আর এখানে বাতি দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর এই যে সামনে এই যে মাজারের ভিতর এটা, আর এটা হলো মাজারের ভিতরে।
কুড়ি টাকা দান করলেন। আয় বাবা সত্যপীর বাবা, ওদের আশীর্বাদ।
তো এই যে আমরা বন্ধুরা মিলে এখন এখানে দাঁড়িয়ে আছি। তো চলো এখন এবার আমরা যাবো হচ্ছে মেলায়, মেলায় ঢুকবো, আর কিছু জিনিস খাবো, কিনবো, ঘুরবো।
কি নাম দাদা? আবৃত্তি ভুই কুড়ি টাকা দান করলেন, কার উপলক্ষে?
তো চলো এখন আমরা মেলায় ঢুকবো।
কি নাম? রাজনীতির বাবা, ওদের আশীর্বাদ করুন, ওদের যেন মঙ্গল হয়। নতুন বছর নতুন দিন, ওরা আনন্দতে থাকে যেন চিরদিন। না না, এই কথা বললে সবাই কি আর এই কথা কিভাবে টান দেবো? কার উপলক্ষে করলেন বাবা সত্যপীর বাবা মাতার উন্নতি কল্পে। মেলা চলবে, তাই তো মেলা দাদার সাথে দুজন দাদার সাথে যাবে। রবীন্দ্র মিন্টু সোমেন কুড়ি টাকা দান করলেন। আই বাবা সত্যপীর বাবা, ওদের আশীর্বাদ করুন, ওদের বলো নাম বলো। সিরাজ পাত্র ভাই আমার যাবার সময় দশটি টাকা দান করলেন। আই বাবা সত্যপীর বাবা, রমজান দশটি টাকা দান করলেন। রাহুল আর রাকেশ বাবা মানে দুজন মিলে কুড়ি টাকা দান করে দশটি টাকা দান করলেন। ঋতিকা বোন আমার দশটি টাকা দান করলেন। আয় বাবা সত্যপীর বাবা, ওদের আশীর্বাদ করুন, ওদের যেন মঙ্গল হয়।
কি গল্পে গণেশ মন্ডল ভাই আমার যাবার সময় দশটি টাকা দান করলেন। আয় বাবা সত্যপীর বাবা, কার উপলক্ষে করলেন বাবা সত্যপীর বাবার কার উপলক্ষে করলেন বাবা সত্যপীর বাবার মাজার উপলক্ষে। দশটি টাকা দান করলেন, কার উপলক্ষে করলেন? আশীর্বাদ করুন, ওদের যেন মঙ্গল হয়। নতুন বছর নতুন দিন, ওরা আনন্দতে থাকে যেন চিরদিন।
নেবো।
আয় বাবা সত্যপীর বাবা, ওদের আশীর্বাদ করুন, ওদের যেন মঙ্গল হয়।
হ্যাঁ
নতুন বছর নতুন দিন, ওরা আনন্দতে থাকে।
দাঁড় করে দাও তো, চলো। বলতেছি পড়ে যাবে সব বার করলে। আচ্ছা আচ্ছা তোমার। হ্যাঁ চলো খেতে খেতে। না খাওয়ানো দরকার বলে তার ইয়ে করলে।
রাধি মোল্লা কুড়ি টাকা দান করলেন। আহারে রাধি মোল্লা কুড়ি টাকা দান করলেন, কার উপলক্ষে করলেন? বাবা সত্যপীর বাবা মাজার উন্নতি করবে।
ও কাকা
আমার আমার
কেমন ছেড়ে লগ মারছে।
জীবনে বহুত পয়সা বহুত খরচা করেছেন ভাই। বিকল্পে।
চ চ। Hello guys, welcome.
হাঁটছি এখন আমরা জলার মধ্যখান দিয়ে, চারো তারা।
সো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটা, আর মেলাটায় কত ভিড় হয়েছিল দেখলে সবই। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে। আর ওই যে দেখো চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। চলো বাই, টাটা।